রুকু শেষ করে আমরা সিজদায় যাই। সিজদা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং বান্দার মধ্যকার সম্পর্কের সবচেয়ে ঘনিষ্ঠতম মুহূর্ত। বান্দা সিজদায় আল্লাহ তাআলার সবচাইতে নিকটবর্তী হয়ে যায়। আমরা যখন সিজদায় যাব, তখন আমরা আরও কিছু ব্যাপার মনে এঁকে নেব। আগের মতো এবারও আমরা স্মরণ করব নিজেদের পাপের কথা, অবাধ্যতার কথা। মনিবের কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে একজন দাস কি করে? হাউ মাউ করে কেঁদে কুটে মনিবের পা জড়িয়ে ধরে বলে, মাফ করে দেন হুজুর, আমি অন্যায় করেছি, আমি জানি আমি ঠিক করিনি, আমি আপনার কাছে বিনীতভাবে ক্ষমা চাচ্ছি, আপনি আমায় ক্ষমা করে দিন। আপনি মাফ না করলে কে আমাকে মাফ করবে বলুন? আপনি ছাড়া আমার আর কে আছে? হ্যাঁ, সত্যি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত আমাদের আসলে কেউই নেই। সিজদায় আমরা সেই সত্তার কাছে লুটিয়ে পড়ব যিনি আমাদের লালন পালন করেছেন আমাদের মায়ের পেটে, যিনি আমাদের দুনিয়ায় আলো বাতাস দিয়ে বাঁচিয়ে রেখেছেন। আমি পাপী, আমি গুনাহগার, নিজের আত্মার সাথে নিত্য জুলুম করে চলা এক জালিম আমি। আমাকে ক্ষমা করতে পারে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই আল্লাহর কাছেই সিজদায় আমি লুটিয়ে পড়েছি। আমার এখন কাজ কি? আমার কাজ হচ্ছে যেভাবেই হোক ক্ষমা আদায় করে নেওয়া। বাচ্চা যেভাবে মায়ের কাছ থেকে বুকের দুধ আদায় করে নেয়, ক্ষুধা পেলে সে যেমন হাউ মাউ করে কান্না জুড়ে দেয়, ঠিক সেভাবে গুনাহের ভারে নুয়ে পড়া এই আত্মাকে জাহান্নামের লেলিহান আগুনের শিখা হতে বাঁচাতে আমাকেও কাঁদতে হবে। হু হু করে কান্না, চোখের জল ফেলে কান্না। বলতে হবে, আল্লাহ, পাপ করতে করতে নিজেকে পাপের অতল সাগরে ডুবিয়ে ফেলেছি। নিঃশ্বাস জুড়ে কেবল পাপ আর পাপ, শিরা উপশিরায় প্রবাহিত হচ্ছে পাপের অবাধ প্রবাহ। আমার পাপের স্তূপের কাছে হিমালয়ের পর্বত নস্য। কিন্তু আপনি তো রহমানুর রহিম, আপনি তো পরম দয়ালু। আপনি ক্ষমা না করলে কে এমন আছে যে আমাকে ক্ষমা করবে? কে এমন আছে যে আমাকে রাস্তা দেখাবে? কেউ নেই। আমায় ক্ষমা করে দিন, আমাকে সহজ সরল পথে পরিচালিত করুন।
সিজদায় আন্তরিক হতে হবে, মন প্রাণ এক করে আল্লাহর কাছে চাইতে হবে। যা কিছু চাওয়ার, যা কিছু পাওয়ার সব সবিস্তারে আল্লাহর কাছে খুলে বলতে হবে। আল্লাহর বড়ত্বের কাছে নিজের তুচ্ছতা অন্তরে এনে আল্লাহকে মন থেকে ডাকতে হবে। যদি সালাতের সাথে আমাদের মন জুড়ে যায়, যদি আমাদের সালাতগুলো প্রাণ ফিরে পায় নতুন করে, তবে নিশ্চিতভাবে বলতে পারি সালাতের জন্য আমাদের মন সর্বদা ব্যাকুল হয়ে থাকবে। প্রিয়জনের দর্শন লাভের জন্য যেমন করে ব্যাকুল অস্থির হয়ে থাকে মন, ঠিক সেভাবে সালাতের জন্য, সালাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজেকে সঁপে দেওয়ার জন্য আমরা ব্যাকুল হয়ে পড়ব। মনে রাখবেন, সে সকল মুমিন সফল কাম হয়ে গেছে যারা তাদের সালাতে বিনয়ী ছিলেন।
أسمو وأجتاز السماء جلالا فأزيد.